যারা অর্ডার ফ্লো শিখতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা হবে খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব নর্মাল ক্যান্ডেল এবং ডিপ ক্যান্ডেল। ডিপ ক্যান্ডেল বলতে আমি বোঝাচ্ছি footprint chart. Normal candle এবং footprint চার্টের মধ্যে আসলে ডিফারেন্টটা কোথায়, কেন আমাদের সবার উচিত footprint chart নিয়ে কাজ করা, এই একটি ভিডিও আপনাকে ক্লিয়ার করে দেবে। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন। এবং যারা অর্ডার ফ্লো শিখতে চাচ্ছেন, প্রফেশনালিভাবে শিখতে চান, তারা আমার ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে যোগাযোগ করতে পারেন। এখন যদি আপনাদেরকে বিষয়টা ভালোভাবে ক্লিয়ার করা হয়, এখানে দেখতে পাচ্ছেন নর্মাল ক্যান্ডেল। নর্মাল ক্যান্ডেলে আসলে কি ঘটে, একজন ট্রেডার যখন একটি নর্মাল ক্যান্ডেল দেখে তখন সে এটাকে ভাবে এই জায়গায় হচ্ছে বাইং প্রেশার আসছে, সেক্ষেত্রে এটা বাই ক্যান্ডেল দিছে। বাট এর বিহাইন্ড the scene আসলে কি ঘটে সেটাই মূলত এক্সপ্লেন করব। এইখানে একটি ডায়াগ্রাম দেখতে পাচ্ছেন, এই ডায়াগ্রামটি মূলত হচ্ছে অর্ডার বুক। অর্ডার বুক আসলে কি, passive sell order, passive buy order, এই দুইটা অর্ডারের মধ্যে যে কন্ট্রাক্টসগুলো হচ্ছে সেই কন্ট্রাক্টসগুলোকেই বলা হয় অর্ডার বুক। মানে হচ্ছে প্যাসিভ সেল অর্ডার এবং প্যাসিভ বাই অর্ডারের মধ্যে যে যুদ্ধ হচ্ছে সেটাই মূলত অর্ডার বুক বলা হয়। এবং বাম পাশে যদি খেয়াল করেন, বাম পাশে মার্কেট প্রাইস, মার্কেট প্রাইস আসলে কোনগুলা, আমরা যদি ডান পাশে খেয়াল করি এইগুলো হচ্ছে মার্কেট প্রাইস। আমি জাস্ট এখানে কয়েকটা সংখ্যা দিলাম আপনারা যেন সহজে বুঝতে পারেন। একটি ক্যান্ডেল আপ এবং ডাউন কেন হয় সেটা যদি বুঝতে হয় তাহলে এই অর্ডার বুকটা বুঝতে হবে। এখানে যদি খেয়াল করেন, এখানে হচ্ছে একটি অর্ডার আছে, সেটা হচ্ছে ফোর, এবং এই ফোর অর্ডারটাকে যখনই প্যাসিভ বাই অর্ডার কনফার্ম করবে তখনই মূলত হচ্ছে মার্কেট উপরের দিকে উঠে যাবে। মানে এই পজিশানে হচ্ছে সেম অর্ডার যখনই আসবে তখনই মার্কেট উপরে, মানে হচ্ছে একজন সেলার একজন বায়ার মার্কেটে অবশ্যই থাকতে হবে। ঠিক এইখানে হচ্ছে আবার দেখতেছেন যে সেভেন কন্ট্রাক্টস, সেভেন কন্ট্রাক্টসের মধ্যে হচ্ছে এই সেভেন এবং হচ্ছে বাইং প্রেশার হচ্ছে প্যাসিভ বায়ার লাগবে হচ্ছে সেভেন, মানে দুইটা সেম হয়ে তখন হচ্ছে এখানে সেম হবে। ঠিক এই পজিশানে মার্কেটটা আবারও উপরের দিকে উঠে যাবে। এখন এই পজিশানে যদি একটা বড় অর্ডার চলে আসে, মানে বাইং প্রেশার, এই ফোর কন্ট্রাক্টসে যখন আবার এখানে সেভেন্টিন চলে আসবে তখন এই ফোর কন্ট্রাক্টসের তুলনায় এখানে অর্ডারটা থাকবে বড়। তো এই যখন একটি বড় অর্ডার থাকবে, ঠিক এই বড় অর্ডারটা নেওয়ার জন্য উপরের ফোর সিক্স এইট এই তিনটা মিলিয়ে হয় হচ্ছে আঠারো। ঠিক এই আঠারো অর্ডারটা হচ্ছে মার্কেট উপরের দিকে চলে যাবে এই তিনটা অর্ডার কনফার্ম করে। যখন একটি ক্যান্ডেল আবার ডাউনের দিকে আসে, এখানে এইট হচ্ছে একটি অর্ডার আসলো, এইট এবং এইট দুইটা হবে হচ্ছে এইট এইট, তখন দুইটা কনফার্ম হয়ে যাবে এবং এটা কিন্তু মার্কেট নিচ দিকে চলে আসবে।
এবং পরবর্তীতে সিক্স অর্ডারটা যেভাবে সিক্স এবং এখানে হচ্ছে বায়ার আছে সিক্স এবং সেলার আছে সিক্স, তার মানে হচ্ছে মার্কেট আবার কন্ট্রাক্টস মানে এখানে কনফার্ম হয়েছে, দেন মার্কেট নিচ দিকে চলে আসবে। পরবর্তীতে ধরেন এই পজিশানে হচ্ছে একটি বড় অর্ডার আসলো, সেটা হচ্ছে পনেরো, পনেরো হচ্ছে পেসিভ সেল অর্ডার এবং এখানে যদি খেয়াল করেন এগুলো হচ্ছে পেসিভ বাই অর্ডার। এখানে ফোরের সাথে আর এখানে পনেরোর কন্ট্রাক্টটা মিলাইতে যান তখন কিন্তু এইটা ছোটো হয়ে যায় এবং এটা হয়ে যায় বড়। ঠিক এখানেই ফোর সেভেন চোদ্দো এই তিনটা মিলিয়ে যত হবে এবং এই পনেরো কন্ট্রাক্টস হবে, ঠিক মার্কেট ওইটুকুই নিচে চলে আসবে। এই যে এখানে যে অর্ডারগুলো আসতেছে, এখানে বড় অর্ডার আসতেছে, এখানে ছোটো অর্ডার আসতেছে, এই যে অর্ডারগুলো যে এখানে কালেক্ট হইতেছে এবং এই অর্ডারগুলো যে এখানে আসতেছে সেটার একমাত্র বোঝার ওয়াই হচ্ছে footprint chart. এখানে আমরা দেখতে পারি এখানে যে কন্ট্রাক্টসগুলো হয়েছিল ঠিক এইখানেই আমরা সেই অর্ডারগুলো দেখতে পারি, মানে বিড এবং আক্স। মানে এই যদি এখানে ক্যান্ডেলটা খেয়াল করেন এদিকে ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আস্ক এবং বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বিড। মানে আমরা এখান থেকে সরাসরি এটা বলে ফেলি সেল এবং এটা হচ্ছে বাই। ব্যাপারটা কিন্তু কখনো এরকম না, এটা হচ্ছে বাই, মানে এই বিটটা হচ্ছে বাইং প্রেশার, মানে এখানে হচ্ছে সেলাররা এটাকে হিট করছে, যেই কারণে এটা হয়ে গেছে মানে অ্যাগ্রেসিভ সেলার। এবং ডান পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এইগুলা হচ্ছে সেলার, মানে এদিকে হচ্ছে বায়ার হিট করতেছে, যে কারণে এটা হচ্ছে বাইং প্রেশার। আশা করি বুঝতে পারছেন মানে সিম্পল ক্যান্ডেল এবং ডিপ ক্যান্ডেলের তফাৎ, মানে কোথায় আসলে রিয়েল লিকুইডিটি, কোথায় আসলে মার্কেটের রিটেল ট্রেডার ট্র্যাপ হচ্ছে, কোথায় আসলে মানে অ্যাবজর্পশন হচ্ছে, এই প্রত্যেকটা বিষয় মানে এই ক্যান্ডেলের মাধ্যমে বোঝা যায়। অর্ডার ফ্লো নিয়ে যারা মূলত কাজ করে তাদের অ্যাকুরেন্সি হয় হাই এবং তারা হচ্ছে মার্কেটের বেটার রেজাল্টটা পর্যন্ত এখান থেকে দিতে পারে।